আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে বেসরকারি শিক্ষকদের বদলি নিয়ে সভায় বসেছে শিক্ষা মন্ত্রণালয়। তো এই বিষয়ে আমরা বিস্তারিত জানব। তো এখানে কি বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের বদলির রিট নিয়ে আলোচনা করতে সভায় বসেছেন শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা। রবিবার 17 আগস্ট দুপুর 2:30টার দিকে এ সভা শুরু হয়। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব মোহাম্মদ মুজিবুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় অতিরিক্ত সচিব মাধ্যমিক 2, যুগ্ম সচিব মাধ্যমিক 2, উপসচিব মাধ্যমিক 2 এবং আইন শাখার কর্মকর্তারা উপস্থিত রয়েছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে শিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, আমরা এনটিআরসি এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি শুরু করতে চেয়েছিলাম। এটি একটি পাইলটিং প্রজেক্ট ছিল। পাইলটিং সফল হলে পরবর্তীতে ইন্ডেক্সধারী সব শিক্ষককে বদলির আওতায় নেওয়ার পরিকল্পনা ছিল। তবে তার আগেই রিট করা হয়েছে। আদালত রুল জারি করেছে, এখন রুলের জবাব দিতে হবে। ওই কর্মকর্তা আরও বলেন, এনটিআরসি এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি নীতিমালার কয়েকটি ধারার নিয়ে আদালত জানতে চেয়েছে। আমরা কিভাবে এর জবাব দেব বা রুলের বিষয়ে কি ব্যাখ্যা দেব, মূলত এটি সভায় আলোচনা করা হবে। এছাড়া সভায় সর্বজনীন বদলির বিষয়টি নিয়েও আলোচনা করা হবে। গত 10 আগস্ট বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল, কলেজ ও মাদ্রাসা mpo শিক্ষকদের বদলির ক্ষেত্রে বৈষম্যের প্রশ্ন তুলে একটি রিট পিটিশনের উপর রুল জারি করেন হাইকোর্ট। বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি সৈয়দ জাহেদ মনসুরের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। জনবল কাঠামো ও mpo শিক্ষক বদলি নীতিমালা 2021 এর বিধি 12.2 এবং স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি শিক্ষা, স্কুল, কলেজ ও মাদ্রাসা প্রতিষ্ঠানে কর্মরত এনটিআরসি এর সুপারিশপ্রাপ্ত mpo শিক্ষক বদলি নীতিমালা 2024 কেন অসাংবিধানিক ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেন হাইকোর্ট। একই সঙ্গে 30শে ডিসেম্বর 2015 তারিখের আগে ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডির নিয়োগ দেওয়া mpo শিক্ষকদের বিদ্যমান ভবিষ্যতে প্রণীত বদলি নীতি নিয়মের অধীনে সমান শর্তে বদলির সুযোগ দেওয়ার নির্দেশ কেন দেওয়া হবে না তাও রুলে জানতে চাওয়া হয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, সকলে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা, মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি।
যারা এই চ্যানেল নতুন আছেন, আমাদের আপডেট ভিডিওগুলি পাওয়ার জন্য Please চ্যানেলটি subscribe করে আমাদের সাথে এখনই যুক্ত হয়ে যান এবং পাশে বেল আইকনটি অল করে রাখুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।